কি বলছো আবার বলো ময়না?
মুরগি এবার বললো।
মুরগি মরে গিয়েছে?
হ্যাঁ।
কিভাবে মরে গিয়েছে সেটা শুনতে চাও?
এটা গোলা খেতে দিচ্ছে।
না, গলা কাটেনি তো। না, আল্লাহ নিয়ে চলে গেছে মুরগিকে। সে খুব টেনশনে আছে মুরগিটা কিভাবে মরলো। তুমি কি বেঁধেছো? ঝুঁটি বেঁধেছো? এই যে দুষ্টু বুড়ি বেনি করেছে চুলে, দেখাও একটু সবাইকে। ওয়াও।
আমি আরো
হ্যাঁ,
আমি আরো
তোমার হাতে কি ওইটা দেখাও তো আমাকে ময়না, আমাকে দেখাও হাতে ওইটা কি, সুন্দর করে দেখাও। ওটা কি তোমার খেলনা? চলো তো আমরা দেখে আসি মুরগিটা কিভাবে মরলো। চলো নামো, নিচে নামো, মুরগি দেখে আসি। হ্যাঁ নামো নামো নামো, তাড়াতাড়ি নামো। চলো তো গিয়ে দেখে আসি কিভাবে মরলো মুরগিটা।
আবার খেলে দিবে না?
না, মুরগি তোমার পেট খাই না, তাহলে বলছো কেন?
না।
আসো চলো দেখে আসি। চলো তো। এই যে মুরগিটা মরে গিয়েছে। তুমি কি ভয় পাচ্ছ? হ্যাঁ বলো, জোরে বলো, তুমি কি ভয় পাচ্ছ?
এই মুরগিটা খেলে
না, ও মুরগি খেতে পারে? হ্যাঁ।
মুরগি সবাই কোথা খেতে
না, জবাই করি না, আল্লাহ নিয়ে চলে গিয়েছে।
আল্লাহ?
হ্যাঁ।
আল্লাহ কি করলে আসলো?
আল্লাহ আসে তো। আল্লাহ, হ্যাঁ, আল্লাহ তো তোমাকেও দেখতে পায়, তোমার কাছেও তো আসে। হ্যাঁ।
আগে আগে বলতে আমি ছোট ছোট খেলা করি।
আচ্ছা চলো আমরা এখন রুমে যাই। তাহলে দেখলা তো মুরগি কিভাবে মরে গিয়েছে? দেখছো, আল্লাহ নিয়ে চলে গিয়েছে। হ্যাঁ, মুরগি ওই যে মরে গিয়েছে, আর কিছু মুরগি ওই যে ঘুরে বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে। তুমি দেখেছো? দেখলা তো? তোমার এটার ভিতরে কি আমাকে একটু দেখাবে? কোথায় কি হলো? থাক, বাহিরে শব্দ হচ্ছে, তুমি এদিকে আসো। হ্যাঁ,
দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।